পাঁচ টাকায় কিডনি পরিষ্কার। খাবারের সাথে প্রতিদিন তেল, ঝাল, মশলা যাচ্ছে শরীরে, হাত ধোয়া হচ্ছে, মুখ ধোয়া হচ্ছে, কিন্তু কিডনি পরিষ্কার হচ্ছে কি? শরীরে দূষিত পদার্থ জমে জমে প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে কিডনি। তবে দুশ্চিন্তা নেই এমন তেমন কিছুই, হাতের কাছেই রয়েছে সমাধান। বছরের পর বছর, দিনের পর দিন ছাঁকনির কাজ করে চলছে কিডনি। কিডনি ভালো রাখতে ধনেপাতা রীতিমতো জাদুর মতো কাজ করে। ধনেপাতায় রয়েছে হাজারটা গুণ। এটি এজমিগার সারায়, বমি বমি কমায়, পেটের গন্ডগোল কমায়, আলসার সারায়, সতেজ হয় শ্বাস প্রশ্বাস, হজমে সাহায্য করে, ব্লাড প্রেশার কমায়, অ্যানিমিয়া কমায়, ডায়াবেটিসে প্রচুর উপকার মেলে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন ধনেপাতার শরবত খেলে শুধু কিডনি পরিষ্কারই নয়, আরো অনেক গুণাগুণ। তাহলে চলুন জেনে নেই কিভাবে ভালো থাকে কিডনি। এক গবেষণায় দেখা গেছে প্রতিদিন ধনেপাতার শরবত খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। কিডনির মধ্যে জমে থাকা ক্ষতিকর লবণ এবং বিষাক্ত পদার্থ প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। ধনেপাতা খেলে শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। হজম সহায়ক। হজমে উপকারী, যকৃতকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং পেট পরিষ্কার হয়ে যায় ধনেপাতা খেলে। ডায়াবেটিসের মহাষুধ। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য ধনেপাতা বিশেষ উপকারী একটি খাবার। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। আলসারের উপকারী। ধনেপাতায় থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময়ে উপকারী, চোখের জন্যও ভালো। ঋতুস্রাব ও রক্তশূন্যতায়। ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্য ধনেপাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকার কারণ আয়রন শূন্যতার সারাতে এবং বেশ উপকারী। পাকস্থলী ভালো রাখে। ধনেপাতার ফ্যাট স্কুলিন ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধ করে। হাড়ে ব্যথা কমায়। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা রাতে বাতের ব্যথা সহ ঘাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। মস্তিষ্কের জন্য টনিক। স্মৃতিশক্তি প্রখর ও মস্তিষ্কের নার্ভ সচল রাখতে সাহায্য করে ধনেপাতা। ত্বকের জলপোড়াতা ভাব কমায়। ধনেপাতার উপস্থিত সিনল এসেনশিয়াল অয়েল এবং লিনোলিক অ্যাসিড থাকে, যার মধ্যে অ্যান্টি রিউম্যাটিক এবং অ্যান্টি আর্থ্রাইটিক বৈশিষ্ট্য বিদ্যমান। এরা ত্বকের জ্বালাপোড়া এবং ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। ত্বক ভালো রাখে। ডিসইনফেক্টেন্ট, ডিসক্রিফাইং বা বিষাক্ততা রোধকারী, অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার কারণে এরা বিভিন্ন স্কিন ডিজার্ড বা ত্বকের অসুস্থতা সারাতে সাহায্য করে। ত্বক সুস্থ ও সতেজ রাখতে তাই ধনের পাতার উপকারিতা অনেক। অ্যালার্জি দূর করে। অ্যান্টিহিস্টামিন উপাদান থাকায় এরা অ্যালার্জি আর ক্ষতিকারক প্রভাব থেকে দূরে রাখে। গন্টি বসন্ত সরায়।
ধনেপাতার মধ্যে থাকা antimicrobial, anti infectious, detoxifying vitamin C এবং আয়রন গুটি বসন্ত প্রতিকার এবং প্রতিরোধ করে। যৌন শক্তি বাড়ায়। মধুজাতীয় খাবারের সাথে ধনেপাতার মিশ্রণ মানুষের যৌন শক্তি প্রকৃতভাবে বৃদ্ধি করে। মুখের দুর্গন্ধ দূর করে। মুখের দুর্গন্ধ, অরুচি ভাব দূর করে ধনেপাতা। এছাড়া শুকনো ধনে একটি কাজ করে, তবে ধনে ভেজে বোতলে ভরে রেখে দিতে পারেন। মাঝে মাঝে চিবিয়ে খান, মুখে দুর্গন্ধ কমাতে থাকবে। মাথা ব্যথা সারায়। কারো মাথা ব্যথা হলে ধনেপাতা ও গাছের রস কপালে লাগান, মাথা ব্যথা কমে যাবে। দাঁতের মাড়ি শক্ত করে। ধনেপাতা চিবিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি মজবুত হয় এবং দাঁতের গোড়া হতে রক্ত পড়া বন্ধ হয়। ধনেপাতার পুষ্টি বিশ্লেষণ। এক আটি ধনেপাতায় রয়েছে এগারো পার্সেন্ট ফাইবার, চার পার্সেন্ট প্রোটিন, এক পার্সেন্ট ক্যালোরি, এক পার্সেন্ট কার্বোহাইড্রেট, এক পার্সেন্ট ফ্যাট, ম্যাঙ্গানিজ একুশ পার্সেন্ট, পটাশিয়াম পনেরো পার্সেন্ট, কপার এগারো পার্সেন্ট, আয়রন দশ পার্সেন্ট, ক্যালসিয়াম সাত পার্সেন্ট। এতে রয়েছে তিনশো অষ্টআশি পার্সেন্ট ভিটামিন কে, একশো পঁয়ত্রিশ পার্সেন্ট ভিটামিন এ, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভিটামিন সি, ষোলো পার্সেন্ট ফলেট। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।